মাত্র একটি কাজ করুন, জীবনে কখনো কঠিন রোগ হবে না। আপনি যদি অসুস্থ থাকেন সুস্থ হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, যদি আপনি অসুস্থ হয়ে পড়েন, দেখা যায় ডাক্তারের শরণাপন্ন হয়ে যান, ডাক্তারের কাছে যান, সিরিয়াল ধরে ধরে দাঁড়িয়ে থাকেন, তারপরে ডাক্তারের সাথে পরামর্শ করেন, ডাক্তার সেই পরামর্শ অনুযায়ী ঔষধ দিয়ে থাকেন বা বিভিন্ন ধরনের টেস্ট আপনাকে দেন যে এই সমস্যার জন্য আপনি টেস্ট করে আসেন, তারপরে ঔষধ আপনাকে দেব। সেই অনুযায়ী, সেই ফর্মুলা অনুযায়ী আপনি ঔষধ সেবন করতে থাকেন। দেখা যায় আপনার যে রোগ হয়েছে সেই অনুযায়ী ডাক্তার আপনাকে ঔষধ দিয়েছে, সেই ঔষধগুলো আপনি নিয়ম অনুযায়ী, ফর্মুলা অনুযায়ী আপনি সেবন করেন। দীর্ঘদিন দেখা যায় আপনি সেই ঔষধগুলো সেবন করেছেন, দেখা যায় ভালো হয় না, আপনার যে রোগ সেই রোগই রয়েছে, কোনো উন্নতি নেই। তো সেক্ষেত্রে আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েন। আবার কি করেন, অন্য ডাক্তারের কাছে আপনি যান, হুম পরামর্শ অনুযায়ী অন্য ডাক্তারের কাছে গিয়ে আপনি সমস্যার কথা বলেন, অন্য ডাক্তার আবার হয়তো ঘুরিয়ে ঔষধ দেয়। অর্থাৎ আপনার রোগের জন্য, রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, সুস্থতা লাভের জন্য এক ডাক্তার না হলে অন্য ডাক্তার, এক ঔষধ না হলে অন্য ঔষধ আপনি সেবন করে থাকেন। তারপরে দেখা যায় ভালো হয় না, তারপরে আপনি একেবারে হতাশাগ্রস্ত হয়ে পড়েন, আপনি হাল ছেড়ে দেন, কি করব, যে অনেক টাকা পয়সাই তো খরচ করেছি, কোনোভাবে আমার রোগ ভালো হয় না, তাহলে বোধ হয় ভালো হবে না। না, আপনার হতাশাগ্রস্ত কোনো কারণ নাই, হতাশাগ্রস্ত হতেই হবে না, দুশ্চিন্তা আর হতে হবে না। আপনি একটি মাত্র কাজ করুন, একটি মাত্র কাজ করুন, কঠিন রোগ তো হবে না, জীবনে আর কখনো আপনি অসুস্থ হবেন না ইনশাআল্লাহ, যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে আমলটি আপনি করতে পারেন, কাজটি যদি পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে কাজটি যদি আপনি করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আর যদি আপনার মনের মধ্যে সন্দেহ থাকে, কত ডাক্তার দেখাইলাম, কত টাকা খরচ করলাম, তাতে ভালো হয় নাই, এই কাজই ভালো হয়ে যাবে, হ্যাঁ অবশ্যই হবে ইনশাআল্লাহ। যদি পরিপূর্ণ বিশ্বাস থাকে আপনার মনে প্রাণে, হ্যাঁ একেবারে পরিপূর্ণ দরদ মাখা কণ্ঠে রব্বে কারিমের কাছে বলবেন এবং সেই কাজটি করবেন, অবশ্যই কঠিন রোগ দূর হবে, জীবনে কখনো আর কঠিন রোগ হবে না, আপনি সুস্থ হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি অসুস্থ হয়ে পড়েন দীর্ঘদিন যাবৎ, দেখা যায় ফ্যামিলিতে যারা থাকে তারাও অস্থির হয়ে পড়ে, একেবারে বিরক্ত হয়ে যায়। আপনি রুগী, আপনি তো বিরক্ত হয়ে যান যে রোগ ভালো হচ্ছে না, কি করবো, আপনি একেবারে চিন্তিত হয়ে পড়েন। আর পরিবারে যারা রয়েছে তাদের কষ্টের শেষ থাকে না।
তো এভাবে যদি হয় সকলেই দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। একসময় দেখা যায় ফ্যামিলিতে যারা আছে বিরক্ত হয়ে আর চিকিৎসাই করাতে চায় না, যে রোগ ভালো হয় না, কি করবো এখন, অনেক ডাক্তার দেখিয়েছি, টাকা খরচ করেছি, আমার টাকা খরচ করতে করতে টাকা শেষ হয়ে গেছে, এখন কি করবো আমি। এভাবে যদি হয় তাহলে আপনি একটি কাজ করুন। কাজ করলে আপনার কঠিন রোগ রব্বে কারীম ভালো করে দেবে। প্রিয় ভাই বোনেরা, সেই কাজটি কেমন করে করবেন, সে আমলটি কেমন করে করবেন আমি বলে দিচ্ছি। আপনি কঠিন রোগ থেকে মুক্তি পাবেন, অনেক অর্থ সম্পদ আপনার বেঁচে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনের, একটা অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে সঠিক নিয়মে আপনি আমলটি করতে পারবেন। আর যদি টেনে টেনে কেটে কেটে দেখেন তাহলে দেখা যায় অনেক জায়গা বাদ পড়ে যেতে পারে, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন না। এই জন্য সঠিক নিয়মে আমলটি করতে হলে ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত আপনি দেখুন। প্রিয় ভাই বোনেরা, কেমন করে সেই আমলটি করবেন আপনি? যখন আমলটি করবেন এর পূর্বে আপনাকে উত্তম রূপে পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে বসে তারপরে আপনি আমলটি করবেন। আর আমলটি সকাল সন্ধ্যা করতে পারেন, মাগরিবের পরে, ফজরের নামাজের পর। তো আপনি ধরে নিন আপনি মাগরিবের নামাজের পর এই আমলটি করবেন, আপনি নামাজ পড়ে সেই স্থানেই বসা রয়েছে। তো এখন আপনি কি করবেন, কিছু তাসবিহ তাহলিল রয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো, যে নামাজের পর এই এই তাসবিহ পাঠ করতে হয়, সেই তাসবিহগুলো আপনি পাঠ করবেন। শুরুতে একবার আল্লাহু আকবার, তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এভাবে যখন পড়া হয়ে যাবে তারপর আপনি একবার আয়াতুল কুরসি পাঠ করবেন। তারপর একশতবার তাসবিহ, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার আপনি পাঠ করবেন। তারপর একবার পাঠ করবেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এভাবে আপনি পাঠ করবেন। যখন পাঠ করা হয়ে যাবে এভাবে, তারপরে আপনি আমলটি শুরু করে দিবেন। শুরুতেই আপনি আপনার জীবনের গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন রব্বি কারীমের কাছ থেকে। হে আল্লাহ, আমি অনেক গুনাহ করেছি, দিনে রাতে প্রকাশ্যে গোপনে একেবারে অনেক গুনাহ করে ফেলেছি, আপনি মাফ করে দিন, আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন, আমি গুনার জন্য অনুতপ্ত লজ্জিত, আপনি মাফ করে দিন। এভাবে রব্বি কারীমের কাছে বলবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, আপনার যদি একটু কষ্ট হয় তারপরে আপনি আমলটি করবেন, তার কারণ আপনার তো অনেক বেশি সমস্যা, অনেক কষ্ট তো করেছেন, ডাক্তারের কাছে সিরিয়াল দিতে দিতে আপনার অস্থির হয়ে পড়েছেন আপনি।
আপনি রোগী, আপনি যদি আমলটি করতে নাও পারেন, আপনার পরিবারে যারা রয়েছে তারাও এই আমলটি করতে পারবে, আপনার জন্য দোয়া করতে পারবে। বা আপনিও সেই দোয়াটি মুখস্থ করে আপনি বেশি বেশি পাঠ করুন, আপনার রোগ ভালো হবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। যখন পাঠ করবেন মনে মনে রব্বে কারীমের কাছে বলবেন, হে আল্লাহ, সব জায়গা থেকে ঘুরে আপনার দরজায় আসছি, আপনি আর ফিরিয়ে দিয়েন না আল্লাহ। হতাশাগ্রস্ত হয়ে পড়েছি, দুশ্চিন্তার মধ্যে পড়ে গিয়েছি, কঠিন রোগে আমি আক্রান্ত হয়ে পড়েছি, কেউ রোগ রোগের জন্য অনেক ঔষধ সেবন করছি, রব্বে করিম ভালো হচ্ছে না, আপনার শরণাপন্ন হয়েছে, আপনি আপনি অবশ্যই রোগ সুস্থ করে দিবেন হে আল্লাহ। সেই শক্তি আপনার, আপনার শক্তির বাইরে কিছু না, আপনি রোগ দিয়েছেন, আপনি সুস্থ করে দেন। আর আগে আপনার শরণাপন্ন হওয়া উচিত ছিল, আমি পারিনি হে আল্লাহ, এখন হয়েছে, আপনি মাফ করে দিন, আপনি আমাকে আর হতাশাগ্রস্ত করিয়েন না হে আল্লাহ। এভাবে রব্বে কারিমের কাছে পরিপূর্ণ বিশ্বাস নিয়ে, আস্থা নিয়ে, ইয়াকিন নিয়ে বলবেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, সেই দোয়াটি পাঠ করে কি করবেন আমি পরে বলে দিচ্ছি। আগে সেই দোয়াটি বলে নেই, সেই দোয়াটি আমার সাথে শুনে শুনে আপনি মুখস্থ করে নেবেন। মুখস্থ করলে আপনি অনেক সময় পাঠ করতে পারবেন। যে সময় আপনার মনে উঠবে, যে সময় মন চাইবে, সে সময় আপনি সেই দোয়াটি পাঠ করতে পারবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়াটি শিখিয়েছেন, দেখেন কি চমৎকার দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আফিনি ফি বাদানি, আল্লাহুম্মা আফিনি ফি সামঈ, আল্লাহুম্মা আফিনি ফি বাসারি, লা ইলাহা ইল্লা আনত। اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا إله إلا أنت. اللهم عافني في بدني، اللهم عافني في سمعي، اللهم عافني في بصري، لا ইলাহা ইল্লা আনত। এভাবে কতবার পাঠ করবেন? গুনি গুনি আপনি সাতবার পাঠ করবেন। সকাল সন্ধ্যা আপনি আমলটি করবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে যখন এই দোয়াটি সাতবার পাঠ করা হয়ে যাবে, তারপরে একটি সূরা আপনি পাঠ করবেন সাতবার, গুনি গুনি সাতবার পাঠ করবেন। সূরাটির নাম হলো সূরাতুল ফাতিহা, সূরাতুশ শিফা। সূরাতুল ফাতিহার অপর নাম সূরাতুশ শিফা। এই দোয়াটির সাথে সূরাটিও আপনি পাঠ করবেন পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। এভাবে সূরাতুল ফাতিহা কতবার পাঠ করবেন? গুনে গুনে সাতবার পাঠ করবেন। সাতবার যখন পাঠ করা হয়ে যাবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। একবারও কম পাঠ করবেন না, গুনে গুনে এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, বেশি সময় লাগবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম এগারো বার পাঠ করা হয়ে যাবে, তারপর আপনি কি করবেন? আপনি সাথে সাথে রব্বে কারিমের দরবারে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, হে আল্লাহ, আমি রোগী, আমি কঠিন রোগে আক্রান্ত হয়ে পড়েছি, শেফার জন্য রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য, রোগ থেকে নিরাময় হওয়ার জন্য আপনার দরবার হাত উত্তোলন করেছি, আপনার শরণাপন্ন হয়েছি। আপনি হলেন মালিকের মালিক, বাদশাহের বাদশাহ, আমিরের আমির। আপনি সবকিছু পারেন, সবকিছু আমাদের দিয়ে থাকেন। আপনার হাতে আমাদের জান মাল সবকিছু, ইজ্জত আবরু সবকিছু আপনার হাতে। আপনার শক্তির বাহিরে কিছুই নেই। রব্বে করিম, আমার কঠিন রোগ ভালো করে। আমি ঘুরতে ঘুরতে ডাক্তারের শরণাপন্ন হতে হতে অস্থির হয়ে পড়ছি, ক্লান্ত হয়ে পড়ছি, আর পারছি না, কোনো ঔষধে কাজ হচ্ছে না। আপনার শরণাপন্ন হয়েছে আল্লাহ। আর আগে আপনার শরণাপন্ন হওয়ার দরকার ছিল, পারিনি, এখন হয়েছে, আপনি কঠিন রোগ দূর করে দিন। আমি অসুস্থ, সুস্থতা দান করে দিন। আমি যেন বেশি বেশি ইবাদত করতে পারি সেই সুযোগ আমাকে করে দিন। আমার শরীর থেকে সব ধরনের রোগ আপনি দূর করে দিন। এভাবে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে রব্বে কারিমের কাছে আপনি বলে দেখুন না কি হয়। প্রিয় ভাই বোনেরা, আপনি এভাবে দোয়া করবেন, আমলও চালিয়ে যাবেন, আপনি ঔষধ সেবন করবেন, দেখবেন কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, আপনি যদি পূর্বে নামাজ পড়ে নাও থাকেন, আজকে থেকে নামাজ শুরু করে দিন। পাঁচ ওয়াক্ত নামাজ আপনি আদায় করবেন, মানুষের কল্যাণে খেদমত কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।